বন্ধুরা, স্বয়ং দেবাদিদেব মহাদেব বলেছে, যে ব্যক্তি বেলগাছের গোড়ায় এই বীজ একবার পুঁতে দেবে, সেই ব্যক্তির বাড়িতে সুখ শান্তি ধন সম্পত্তি উপচে পড়বে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য, বিশেষ করে মহিলারা ভিডিওটি অবশ্যই দেখুন, কারণ দেবাদিদেব মহাদেব, বেলগাছ এইসব সম্পর্কে আমাদের সঠিক জ্ঞান না থাকার কারণে আমরা অনেক ভুল করে থাকি, যার ফলে কঠোর অক্লান্ত পরিশ্রম করার পরেও জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসে না। অর্থের অভাব সংসারে লেগেই থাকে। বন্ধুরা, কোনো দেবী বা কোনো দেবতা অর্থাৎ ভগবানের কাছে যদি আমরা প্রতিনিয়ত অন্যায়ের পর অন্যায় করে যাই, তাহলে কি হবে? দেবতারা অভিশাপ দেবেন না, কিন্তু আশীর্বাদও করবেন না। তাই যতই আমরা ভালো কাজ করি না কেন, বার ব্রত করি না কেন, কোনোভাবেই কোনো ভালো ফল পাব না। তাই এটা ভেবে আমাদের প্রত্যেকেরই পুজো আরাধনা করতে হবে, শাস্ত্রের নিয়ম বিধি মেনে চলাফেরা করতে হবে এবং ভগবানের ওপরে বিশ্বাস রাখতে হবে, ভরসা রাখতে হবে। তবে মনের মধ্যে কোনো স্বার্থ নিয়ে ভগবানের পুজো করবেন না, পুজোটা করবেন বিনা স্বার্থে। আর আপনারা যদি পুজো করার আগেই স্বার্থ খাড়া করে দেন যে আমার এই স্বার্থের জন্য আমি পুজোটা করছি, অর্থাৎ এই কাজের জন্য আমি এই পুজো করছি, তাহলে সেই পুজো কখনো সফল হবে না। হ্যাঁ বন্ধুরা, বিনিময় কখনো টেকে না। পুজো আরাধনা করবেন, আপনার মনোবাসনা জানাবেন, তারপর ভগবানের ওপর ছেড়ে দেবেন। দেবাদিদেব মহাদেব যা করবেন আপনার ভালোর জন্যই করবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে এই মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করতে চান তাহলে ওম নমঃ শিবায় হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদের হাত সদা সর্বদাই আপনার মাথার উপরে থাকবে। বন্ধুরা, যে সকল বাড়িতে সদা সর্বদাই অশান্তি কলহ লেগেই থাকে, সারা দিন রাত যতক্ষণ না পর্যন্ত ঘুম না আসে, নানান কারণে অশান্তি, ব্যবসা নিয়ে অশান্তি, টাকা পয়সা নিয়ে অশান্তি, বাচ্চাদেরকে নিয়ে অশান্তি, এই সকল প্রত্যেকটা বিষয় নিয়ে খুঁটিনাটি লেগেই থাকে।
এমনকি যদি নিত্য রোগ ব্যাধিও লেগে থাকে, যদি নানান জিনিস নিয়ে সংসারে অভাব অনটন অশান্তি লেগেই থাকে, তাহলে তারা দিনে রাতে সকালে দুপুরে যাদের বাড়ির মধ্যে শান্তি থাকে না, তারা একটি বিল্লপত্র নেবেন, যেন সেই বিল্লপত্রের মধ্যে তিনটি পাতা থাকে এবং বিল্লপত্রটির মাঝের পাতাটা, অর্থাৎ মাঝের যে বড় পাতাটা থাকে, সেই পাতাটিকে নিয়ে সুন্দর করে ধুয়ে নেবেন। বন্ধুরা, সবার আগে একটি ত্রিপত্রযুক্ত বিল্লপত্র নেবেন এবং বিল্লপত্রটি নেওয়ার পর ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। তারপর ওই বেলপাতাটির মধ্যে মাঝের যে বড় বেলপাতাটি আছে, চিনিতে মাখিয়ে বা মধুতে মাখিয়ে ওই মাঝখানের বেলপাতাটা খেয়ে নেবেন। তবে এই উপায় বা ক্রিয়াটি আপনাকে করতে হবে সোমবার দিন দেবাদিদেব মহাদেবের নাম করে মধু বা চিনি লাগিয়ে খেয়ে নেবেন, তারপর জল খেয়ে নেবেন। দেখবেন আস্তে আস্তে আপনাদের জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ কষ্ট অশান্তি বিপদ আপদ চলে যাবে। তবে তার আগে আপনাকে দেবাদিদেব মহাদেবের প্রতি আস্থা ভরসা রাখতে হবে। তবে একই সঙ্গে আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে সংসার সুখের হয় রমণীর গুণে। তাই বাড়ির যারা আমার মা বোনেরা রয়েছে তারা একটু চুপ থাকবেন, বাড়িতে কোনো অশান্তি হলে একটু চুপ থাকবেন। যাই হোক বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা আপনাদের বাড়িতে যদি বেল গাছ থেকে থাকে তাহলে সেটা অত্যন্ত ভালো। আর যদি বাড়ির মধ্যে বেল গাছ না থেকে থাকে তাহলে আপনার বাড়ির আশেপাশে একটি বেল গাছ দেখবেন। তারপর আপনারা একটি পাত্র নেবেন, সেটা ঘটি বা গ্লাস, যেটা আপনাদের সুবিধা হবে, আপনাদের সুবিধা মতো আপনারা পাত্র নেবেন। তবে একটি বিষয় মাথায় রাখবেন, যে পাত্র নেওয়ার ক্ষেত্রে তামার পাত্র নেবেন না, কারণ শাস্ত্রমতে তামার পাত্রে দেবাদিদেব মহাদেবের পুজো হয় না। তাই আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে আপনারা মাটির ঘটি বা ঘট নিতে পারেন, এটা সব থেকে ভালো। বন্ধুরা, এই পাত্রের মধ্যে এক পাত্র গঙ্গা জল নেবেন এবং সেই জলের মধ্যে একটি বেলপাতা দেবেন এবং তার মধ্যে একটুখানি চিনি বা মধু দিয়ে দেবেন, যে কোনো একটি দিলেই হবে। তারপর আপনারা সেই জলটা ওই বেলগাছের গোড়ায় ঢেলে দেবেন। বন্ধুরা, এই জল বেলগাছের গোড়ায় ঢালার সময় ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন। বন্ধুরা, শিবপুরাণে উল্লেখ করা হয়েছে যে এই জল ঢালতে ঢালতে ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করলে গৃহ থেকে অশান্তি দূর হয়ে যায়, সংসার থেকে অর্থকষ্ট দূর হয়ে যায়, অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে ওঠে, গরিব ধনী হয়ে যায়। তাই শিবপুরাণে যেহেতু উল্লেখ করা হয়েছে, এটা অবশ্যই হবে, শুধু আপনারা মনে ভক্তি ও বিশ্বাস রাখুন। তাই বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি খুব মনোযোগ সহকারে করবেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনি যদি অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও হাতে পর্যাপ্ত অর্থ না পান, যদি সংসারে আয় উন্নতি না থাকে, তাহলে আপনারা কিছুটা পরিমাণ ধনে বীজ নেবেন। তারপর সোমবার দিন এই বীজ বেলগাছের গোড়ায় পুঁতে দেবেন এবং জল ঢালবেন। ওম নমঃ শিবায় বলে জল দেবেন। বন্ধুরা, এই গাছ যত বাড়বে আপনার ধন সম্পত্তি ততই বাড়বে। তাই এই উপায় বা ক্রিয়াটি মনে ভক্তি ও বিশ্বাস রেখে একবার করে দেখুন, আপনাদের কোনো কিছু আর অভাব হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনছেন, দারিদ্রতা জীবনেও আসবে না। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।